চলতি থাকবে, সেতু দিতে হবে তো সেতু না হয়।
ঢাকার বিভিন্ন পয়েন্টে ছড়িয়ে দিতে ভোলা বরিশাল ঐক্যফ্রন্টের নেতৃত্বে আমরা মশাল মিছিল আকার ভোলার দাবি নিয়ে ঢাকার বিভিন্ন পয়েন্টে ছড়িয়ে দেয়।
আর ভোলার গ্যাস এইখানেই থাকবে, আমাদের ভোলাই থাকবে, ভোলার গ্যাস ভোলাই থাকবে। হ্যাঁ, আমাদের সেতু হইতে হবে, হ্যাঁ দিতে হবে, হ্যাঁ সেতু দিতে হবে।
সম্মানিত ভোলাবাসী,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনারা জানেন আমাদের এই বাংলা বাজারবাসী আমরা যে দাবিগুলো নিয়ে দাঁড়িয়েছি, এই দাবি আমাদের বাংলা বাজারের নয়, এই দাবি আমাদের সমগ্র ভোলাবাসী।
আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদেরকে উপদেষ্টারা এসেছিলেন, সেতু সচিব এসেছিলেন, আমাদেরকে তারা এনেছিলেন, কিন্তু শেষ দেখলাম আসলে আমাদের ভোলা বরিশাল সেতু জানুয়ারিতে যে কথা বলেছে এই কথার কোনো ফলফসল আমরা দেখি নাই।
আপনারা দেখেছেন দীর্ঘ এক যুগেরও বেশি আমরা রাজপথে আমাদের ভোলা বরিশালের সেতু আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমরা যতগুলো যৌক্তিক দাবি রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, সেই দাবিগুলোর মধ্যে একটি দাবি এখনো পূরণ হয়নি।
ভোলা বরিশাল সেতু চাই দাবিতে আপনাদের হুঁশ থাকা উচিত কিভাবে আন্দোলন ঢাকা শহর থেকে চট্টগ্রামে পৌঁছাইছে, বরিশাল পৌঁছাইছে।
আপনারা দেখেছেন কিছুদিন আগে যে বন্যার কারণে ভোলা বরিশাল টোটাল ভোলা জেলা বিচ্ছিন্ন হয়েছিল, যেখানে আপনারা দেখেছেন 8টি অ্যাম্বুলেন্স এবং 3টি লাশবাহী গাড়ি।
আপনাদেরকে বলেছিলাম ভোলার মানুষ কিভাবে আন্দোলন চাঙ্গা করতে হয়, ভোলার মানুষ জাগে, ভোলার মানুষ জানে দাবি কিভাবে আদায় করতে হয়।
আমার বক্তব্যের ভিডিওটা কার কাছে আছে? এটার কাছে আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সঙ্গে আছে আমি আলী আকবর। আপনারা দেখতে পাচ্ছেন ভোলাবাসীর এক দফা দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিল করছেন আজকে ভোলা বাংলা বাজার মোড় থেকে চৌরাস্তা থেকে। তাদের দাবি কিন্তু একটাই, তারা এর আগেও যদিও ঢাকাতে তারা ঢাকার বিভিন্ন জায়গাতে কিন্তু তারা বিক্ষোভ করেছেন, সেই ক্ষেত্রে কিন্তু তাদের দাবিটা কিন্তু যদিও মানা হয়েছিল, একটু ঘোষণা দিয়েছিল যে 17,000 কোটি টাকা এই ভোলা বরিশাল সেতুর জন্য বরাদ্দ করা হয়েছে, কিন্তু সেই সেতুর কার্যক্রম এখনও কিন্তু চালু হয়নি। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা আজকে ঈদের দ্বিতীয় দিনে কিন্তু তারা এই ভোলা বাংলা বাজার চৌরাস্তা থেকে ভোলাবাসী কিন্তু একটি বিক্ষোভ করেন ভোলা বরিশাল সেতুর দাবিতে কিন্তু তারা।